নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের সন্ন্যাসী সন্তান ও গৃহী সন্তানদের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। এখানে দীক্ষার অযোগ্য একটি কাহিনীর কথা বলা হয়েছে। একবার তিনটি ছেলে পূজনীয় রাখাল মহারাজ স্বামী ব্রহ্মানন্দের একখানি পত্র লইয়া দীক্ষার জন্য জয়রামবাটি যায়, কিন্তু তাহাদের দেখিয়া মা অত্যন্ত দুঃখের সঙ্গে বলেন, ছেলে বিদেশ থেকে মাকে কত ভালো ভালো জিনিস পাঠায়, আর রাখাল শেষে আমাকে এই পাঠালে। তিনি ছেলে কয়টিকে দীক্ষা দিতে সম্মত হইলেন না, কিন্তু তাহারা কান্নাকাটি করিতে থাকিলে তিনি পরিশেষে তাহাদের দীক্ষা দিতে রাজি হন। এইভাবে মা কখনো কখনো বাহ্যত খারাপ চরিত্রের লোককেও দীক্ষা দিয়েছেন। তার জন্য তাহাকে কেহ কিছু বলিলে তিনি জবাব দিয়েছেন, ভালো ছেলের মা তো সকলেই হতে পারে, মন্দটি কে নেয়? একদিন একটি স্ত্রীভক্ত মাকে কথায় কথায় বলেন, মা মহামায়া, বাপ মা, স্বামী পুত্র দিয়ে আমাদের বেশ ভুলিয়ে রেখেছেন। কথাটি শুনিবা মাত্র মা বলেন, ও কথা বলো না, আমি ভুলিয়ে রেখেছি? সংসারীদের দুঃখ কষ্ট দেখলে আমার বড় কষ্ট হয়। কি করব মা, তারা চায় না। আমাদের মনে পড়ে মার জীবনের মহান প্রার্থনা দুইটি। ইহার একটি প্রার্থনা তিনি করিতেন দক্ষিণেশ্বরে থাকিতে, ভগবান আমার অন্তর নির্মল করে দাও, আমার অন্তরে যেন কোনো দাগ না থাকে। আরেকটি প্রার্থনা তিনি করিয়াছেন বৃন্দাবনে রাধা রমণের কাছে, ঠাকুর আমি যেন কখনো কারো দোষ না দেখি। এই দুটি প্রার্থনাই মার জীবনে পরিপূর্ণভাবে সফল ও সার্থক হইয়াছিল। তাহার ছেলে মেয়েরা আসিয়া দেখিত নিষ্কলুষ মা তাহাদের জন্য স্নেহ করুণা ও অভয় বুকে করিয়া অপেক্ষা করিতেছেন। কেহ কখনো ক্ষণিকের জন্যেও মনে করিতে পারে নাই তাহার এতটুকুও খুঁত আছে। আদর্শ হিসাবে তিনি নিখুঁত, অনতিক্রম্য, অদ্বিতীয়া। তাহার সন্তানগণের নিকট তিনি চির আরাধ্যা, স্বয়ং জগন্মাতা। তাহাকে এই আসন দিতে তাহারা কখনো কোনো বাধা বা অসুবিধা অনুভব করে নাই। অন্যদিকে অগণিত নরনারী অবিরাম স্রোতে তাহার নিকট আসিয়াছে তাহার দয়া ও করুণার ভিখারি হইয়া। ভালো মন্দ, সাধু অসাধু, কত রকমের কত প্রকৃতির কত লোক ছিল তাহাদের মধ্যে। মার স্বচ্ছ দিব্য দৃষ্টির সম্মুখে তাহাদের সকলের সব কিছুই আপনি ফুটিয়া উঠিত, কাহারও কিছু গোপন বা লুক্কায়িত থাকিতে পারিত না। কিন্তু মা তাহাদের ভালোর দিকটাই দেখিয়াছেন, দোষের দিকে ফিরিয়াও তাকান নাই। বলিতেন, মানুষের কি দোষ দেখতে আছে, ওটি শিখিনি, ক্ষমারূপ তপস্যা। তাহার ছেলেমেয়েরা সাধন ভজন করুক এবং তাহা করিয়া হাতে হাতে ফল লাভ করুক, ইহা তিনি চাহিতেন। কিন্তু তাহার খুব তপস্যা পরায়ণ ছেলে মেয়েদেরও তিনি খুব বেশি কঠোরতা করিতে নিষেধ করিতেন। ইহা যেন তাহার অসহনীয় ছিল। তিনি তাহাদের কাহাকেও কাহাকেও বলিয়াছেন যে এ যুগে অত কঠোরতার কোনো আবশ্যকতা নাই, অর্থাৎ সে দায় তিনি নিজের শিরে লইয়াছেন। তাহার একটি সন্তানকে, সুরেনবাবু, তিনি একদিন বলেন, মুনি ঋষিরা জন্ম জন্ম তপস্যা করে যা পায় নাই, তোমরা এবার অনায়াসে তাই পাবে। ইহা ব্যতীত তিনি জানিতেন তাহার অনেক ছেলে মেয়ের সাধন ভজনের তেমন কোনো সুযোগ নাই, কাহারও কাহারও হয়তো স্বাস্থ্য, শক্তি বা ইচ্ছাই নাই, শুধু তাহারই মুখ চাইয়া বসিয়া আছে। ইহাদিগকে তিনি তাহার মাতৃহৃদয়ের অপার করুণার অভয় দিয়া বলিয়াছেন, তোমার কিছুই করতে হবে না, তুমি আবার কি করবে, তোমার জন্য আমিই করছি, আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো, ইত্যাদি। শ্রীযুত অক্ষয় চৈতন্য মহারাজ লিখিয়াছেন, মা তাহার কোনো স্ত্রীভক্তকে শ্রীমতী শচীবালা সরকার বলিয়াছিলেন, আমাদের অর্থাৎ মা ও ঠাকুরের যা কিছু আছে তোমরাই তার মালিক, তোমাদের কিছুই করতে হবে না। মায়ের কাছে দীক্ষা পাইয়াও কোনো উন্নতি হইতেছে না মনে করিয়া ঈশ্বর মহারাজ মানে স্বামী মুক্তেশ্বরানন্দজি অভিমানবশত প্রায় 2-3 বৎসর আর তাহার কাছে যান নাই। তারপর তিনি একখানি দীর্ঘ পত্র লিখিয়া তাহার মনের কথা মাকে জানান এবং তাহার দেওয়া মন্ত্রটি ফেরত দেবার প্রস্তাব করেন। মা তখন উদ্বোধনের বাড়িতে আর ঈশ্বর মহারাজ তাহারই নিকটস্থ বলরামবাবুর বাড়িতে। তাহার চিঠি পড়াইয়া শুনিয়া মা তাহাকে ডাকাইয়া পাঠাইলেন এবং তিনি কাছে আসিলে বলিলেন, দেখো বাবা, সূর্য আকাশে থাকে আর জল থাকে নিচুতে। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য, তুমি আমাকে ওপরে তুলে নাও? সূর্য আপনার স্বভাব থেকে জলকে বাষ্প করে ওপরে তুলে নেয়, তোমাকে কিছু করতে হবে না। একবার জয়রামবাটিতে মা একদিন দুপুরের আহারের পর বিশ্রাম করিতেছিলেন। তখন ওই সময়েই ডাক্তার কাঞ্জিলাল সেবক আশুমিত্রকে লইয়া তাহার কাছে গিয়া মুক্তির প্রতিশ্রুতি আদায় করিবার জন্য বলিলেন, মা, ঠাকুর বুড়ি ছোবার কথা বলেছেন। কিন্তু মা তাহাকে কথা শেষ করিতে দিলেন না, বলিলেন, হ্যাঁ বাবা, তা তো তোমাদের হয়েছে, তোমাদের ভাবনা কি? ডাক্তার বলিলেন, মা, আপনারা যেমন দয়া করে থাকেন তেমনি আবার ফাঁকিও দেন পদসেবা করিতে করিতে। এই আপনাকে ছুঁয়ে আছি, এইবার বলুন আমাদের কোনো ভাবনা নেই, উদ্ধার হয়ে যাব? মা হাসিয়া বলিলেন, হ্যাঁ বাবা, তোমাদের ভার তো ঠাকুর নিয়েছেন, তবে আর ভাবনা কি? ডাক্তার বলিলেন, আমরা যদি খুব খারাপ হই তাহলে কি হবে? মা বলিলেন, ছেলে হেগে মুতে থাকলে মা ধুয়ে পুছে নেয়। ডাক্তার বললে, তাহলে আমরা নিশ্চিন্ত? মা বললেন, হ্যাঁ বাবা, দেখে নিও। ডাক্তার মাকে এ বিষয়ে 3 সত্য করাইয়া তবে ছাড়িলেন। কলকাতার একটি স্ত্রীভক্ত লিখিয়াছে, স্কুল ছুটি হতেই মায়ের শ্রীচরণ দর্শন করতে গেলুম। গ্রীষ্মকাল, সেদিন একটু পরিশ্রান্ত হয়েছিলুম। দেখি মা এক ঘর স্ত্রী ভক্তের মধ্যে বসে আছেন। আমি গিয়ে প্রণাম করতেই মুখপানে চেয়ে মশারির ওপর হতে তাড়াতাড়ি পাখাখানি নিয়ে আমায় বাতাস করতে লাগলেন। ব্যস্ত হয়ে বললেন, শিগগিরই গায়ের জামা খুলে ফেলো, গায়ে হাওয়া লাগুক। মা নিতান্ত ব্যস্ত হয়েছেন দেখে জামা খুলতেই হলো। আমি যত বলি পাখা আমাকে দিন, আমি বাতাস খাচ্ছি, ততই স্নেহভরে মা বলতে লাগলেন, তা হোক, একটু ঠান্ডা হয়ে নাও। তারপর প্রসাদ ও একটু জল এনে খাইয়ে তবে শান্ত হলেন। একবার একটি ছেলে দারুণ গ্রীষ্মের রৌদ্রে আরামবাগ হইতে জয়রামবাটি রওনা হন। সেখানে পৌঁছতেই উপস্থিত ভক্তগণ তাহাকে বলেন, তুমি মাকে বড় কষ্ট দিয়েছ, তুমি রোদে রোদে আসছো বলে মা বলছিলেন তার শরীর তাপে জ্বলে যাচ্ছে।
অতি অদ্ভুত কথা, কিন্তু বিশ্বজোড়া অনুভূতিতে কি আসিত কি বাজিত তাহা আমরা জানি না। তবে তিনি একদিন বলিয়াছিলেন, আমার ছেলেমেয়েরা আমারই দেহের অংশ। এই দুর্বোধ্য কথাটি ছড়িয়ে দিলেও ইহা অস্বীকার করিবার জো নাই যে তিনি সত্যই তাহাদের নিজ গর্ভজাত সন্তানের ন্যায় অতি আপন ও একান্ত প্রাণের জিনিস বলিয়া মনে করিতেন। তাহার সন্তান যে জাতিরই হোক না কেন সেই ঠাকুরেরই গণ, এবং তিনি তাহার ছোঁয়া খাইতে বা উচ্ছিষ্ট পরিষ্কার করিতে বা তাহার কল্যাণার্থে অপরকে কোনো নিয়ম ভঙ্গ করিতে এতটুকুও দ্বিধা করেন নাই। ব্রাহ্মণ হইয়া তিনি কেন এরূপ করেন প্রশ্ন করিলে তিনি একজনকে বলিয়াছিলেন, ওদের অর্থাৎ ছেলে মেয়েদের জন্য আমি সব করতে পারি। শ্রীমতী অমিয়বালা ঘোষ মজফ্ফরপুর হইতে মায়ের নিকটে আসিয়া একদিন স্বপ্ন দেখেন যে মা তাহাকে মন্ত্র নিতে বলিতেছেন। মাকে ওই কথা জানাইলে মা তাহাকে বলেন, না বৌমা, তোমাকে আমি কলকাতা বা জয়রামবাটিতে মন্ত্র দেব, কাশীতে মন্ত্র নিলে সদ্য মুক্ত হয়ে যাবে। শ্রীমা কাশীতে কাহাকেও মন্ত্র দিতে চাহিতেন না। একদিন একটি নবাগত স্ত্রীলোক মার কাছে কিছু উপদেশ চাহিলে মা বলেন, আমি কিছুই জানি না, ঠাকুরের মুখে যা শুনেছি তা মা ঠাকুরের কথামৃত পড়ো, তাতেই সব উপদেশ পাবে। পরে একটি ভক্ত ছেলে তাহার আশীর্বাদ চাইলে মা বলিলেন, ঠাকুর তোমায় আশীর্বাদ করবেন বলিয়া তিনি মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। আর একদিন অপর একজনকে মা বলেন, আমি কি মা, ঠাকুরই সব। তোমরা ঠাকুরের কাছে এই বলো, হাত জোড় করে ঠাকুরকে প্রণাম করিতে করিতে আমার আমিত্ব যেন না আসে। অন্য একদিন তিনি বলেন, আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। এইরূপ এক একটি ভাব, জীব ভাব আমরা ঠাকুরের মধ্যেও দেখিতে পাই। ঠাকুর বলিতেন, জগন্মাতাই সব, তিনি কিছুই নন। জগন্মাতা যন্ত্রী, তিনি যন্ত্র ইত্যাদি। মা শুধু জগন্মাতার স্থলে ঠাকুর বলিতেন এবং তাহার ইহা বলাও আরও গভীর অর্থপূর্ণ ছিল। তিনি এইভাবে শরণাগত জীবের নিকট যুগাবতার ঠাকুরকে প্রচার করিয়া তাহাকে আদর্শ ও পথ দেখাইয়া চলিয়াছেন এবং এজন্য ও নানা অর্থপূর্ণ কারণে তিনি নিজেকে চাপিয়া রাখিয়া ঠাকুরের দ্বারাই অনুক্ষণ আবৃত হইয়া থাকিতে ভালোবাসিতেন। তথাপি তাহার নিজস্ব একটা বৈশিষ্ট্য ও ব্যক্তিত্ব ছিল এবং এমন সব মুহূর্ত, বিষয় বা অবস্থা আসিয়াছে যখন তিনি তাহার ওই প্রিয় আবরণের কথা ভুলিয়া গিয়াছেন, ঠাকুরকে অতিক্রম করিয়াছেন এবং মুক্ত কণ্ঠে বলিয়াছেন, আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি জগন্মাতা, জগৎকে কৃপা করিতে আবির্ভূতা হইয়াছি, যুগে যুগে আসিয়াছি, আবারও আসিব। একবার দক্ষিণেশ্বরে বা কাশীপুরে বাবুরাম মহারাজের পেটের অসুখ হওয়ায় মা তাহাকে মিছরির পানা খাইতে দিয়েছিলেন। তাহাতে ঠাকুর মাকে বলেন, ওদের যে সাধু হতে হবে, ওসব কি অভ্যাস করাচ্ছ? কিন্তু মা তাহার এই উপদেশ মানেন নাই। পরবর্তীকালে তিনি এই ত্যাগী ছেলেদের সম্পর্কেই একদিন দর্পের সঙ্গে বলিয়াছিলেন, আমার ছেলের, ঠাকুরের ছেলের খাবার কষ্ট কেন হবে? কখনোই হবে না। কেন ভালো খাবে না? যার আসক্তি সেই দুঃখ কষ্ট পাবে। শ্রীমা বলিতেন, ছেলেরা ধুলো কাদা মাখে, মা তা ধুয়ে পুছে নেয়, যেন সকল দায়িত্বই তাহার, ছেলেদের কিছু করিবার নাই। এক সময় মায়ের একটি ছেলে খারাপ হইয়া যাইতে পারে মনে করিয়া যোগিন মা একদিন তাহাকে একটু সাবধান করিয়া দিতে বলিলে মা জবাব দেন, আমার বলা চলবে না যোগেন, আমি ওর গুরু, ও যদি আমার কথা না রাখতে পারে তাহলে ওর অকল্যাণ হবে। আর একজন অতি গর্হিত কার্য করিয়াছিল, তজ্জন্য কেহ কেহ তাহাকে কঠোর দণ্ড দিতে বলিলে মা বলেন, আমি যে মা গো, আমি কেমন করে অমন কথা বলবো? অন্য একদিন যখন মায়ের একটি ছেলে তাহার পায়ে মাথা রাখিয়া বলিল, মা, আমি এত সব অন্যায় কাজ করেছি যে লজ্জায় তোমার কাছে বলতেও পারি না। তখন মা স্নেহভরে তাহার মাথায় হাত বুলিয়া দিয়া বলেন, মায়ের কাছে ছেলে ছেলেই। জয়রামবাটিতে মায়ের আত্মীয়গণ মাকে খুব জ্বালাতন করিতেন। মা তাহাতে বিরক্ত হইয়া মাঝে মাঝে এই রকমের নিজ স্বরূপ সম্বন্ধে দুই একটি কথা বলিয়া ফেলিতেন। একদিন বলেন, দেখ, তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভেতরে যিনি আছেন যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারও সাধ্য নেই যে তোদের রক্ষা করে। আর একদিন এই রূপ অবস্থাতেই মা তাহার একটি স্ত্রীভক্তকে বলেন, দেখো মা, আমি থাকতে কেউ আমাকে জানতে পারবে না, পরে সব বুঝবে। অন্য একদিন তিনি বলেন, আমার জন্যে তপস্যা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আরও একদিন তিনি বলেন, কত মুনি ঋষি আমাকে তপস্যা করেও পায় না, তোরা আমাকে পেয়ে হারালি। 1890 খ্রিস্টাব্দে মা যখন গয়ায় পিণ্ডদান করিতে গিয়েছিলেন, তখন তিনি বোধগয়ার সমৃদ্ধশালী মঠ দেখিয়া ঠাকুরের কাছে কাঁদিয়া কাঁদিয়া প্রার্থনা করিয়াছিলেন, ঠাকুর, আমার ছেলেরা থাকতে পায় না, খেতে পায় না, দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, তাদের তুমি অমনি একটি জায়গা করে দাও। এই কথার উল্লেখ করিয়া মা পরে বলিয়াছেন, তার ঠাকুরের ইচ্ছায় মঠটি হলো। জয়রামবাটিতে একদিন একজন রাধুর পাগলি মাকে রূঢ় কথা বলিলে মা বলেন, ও কি গো, মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ওইরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছু আটকায় না। ইহা বলিয়া তিনি বলিলেন, ঠাকুর বলতেন, একজন খোড়াকে যদি জিজ্ঞাসা করতে হয় তুমি খোড়া হলে কি করে, তাহলে বলতে হয় তোমার পাটি অমন খোড়া হলো কি করে। অন্য একদিন তিনি এই বিষয়েই বলেন, গোলাপের সত্য কথা বলতে বলতে চক্ষু লজ্জা ভেঙে গেল, আমি তো চক্ষু লজ্জা কিছুতেই ছাড়তে পারবো না। অপ্রিয় বচন সত্য কদাপি না কয়। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের মধুর অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।